Good morning everyone. তো গাইজ, এখন বাজে ওই 7:30 মতো। তো কালকে যে আমরা নিউজে দেখছিলাম অ্যাকচুয়ালি ঝড় জল হবে, সেটা হচ্ছে রাত্রি থেকে শুরু হয়ে গেছে প্রচুর ঝড় জল। মানে অ্যাকচুয়ালি বৃষ্টিটা তো প্রচুরই হচ্ছে, এই সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি। আর এইখানে যে ঝড় জল, মানে আমাদের সামনের ছাদটাতে এইভাবে করেই মানে টাইলস লাগানো হয়ে আছে। তো পূজা অ্যাকচুয়ালি ওই ছাদ থেকে এইভাবে করেই পড়ে গেছিলো, মানে জামা কাপড় কুড়াতে গিয়ে এইভাবে পড়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ বাইরের যেমন ওয়েদারটা খুব একদম কালো হয়ে আছে, মেঘটা একদম ঘন কালো হয়ে আছে। তো এইভাবে করে সকালটা শুরু হয়েছে। তো আমাকে অ্যাকচুয়ালি নাইট ডিউটি যেতে হবে, তো তাই সকালবেলা এসে আমি বলি একটু ভিডিওটা করি। তো এই যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, মানে জোর বৃষ্টি এখানে, মানে এই বছরের প্রথম সেরা বৃষ্টি, মানে এই বছরের সেরা বৃষ্টি বলা যেতে পারে। হয়তো মনসুন ঢুকে গেছে নাকি জানি না, তবে এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছ তোমরা, মানে এই হলদিয়াতে প্রথম বৃষ্টি, মানে এত ভারী বৃষ্টি হলদিয়াতে আমি প্রথম আমরা এসে দেখতে পাচ্ছি যে।
তো ও সকালে যেহেতু ছোলা আর বাদাম খায়, তাই জন্য কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ওর সাথে আমরাও এগুলো খাই, স্বাগতা আমি, আমরা সবাই খাই এগুলো একটু সকালে হালকা। তারপরে এই চলে আসছি মুড়ি, ও আলু ভাজা করছিল, সে আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তো বৃষ্টির দিনে ওয়েদারটা খুব ঠান্ডা, তো আমি এই মুড়ি খাচ্ছি। ওদের স্বাগতার আর ওর খাওয়া হয়ে গেছে, আমি এই খেতে বসছি, আমার ভিডিও করছিল ও। তারপরে এই আমার জন্য ও ব্ল্যাক কফি করছিল, আমি বলছিলাম আমার জন্য একটু দুধ কফি করো, আমি ব্ল্যাকটা খেতে পারি না, ও খায়, আমার পছন্দ না, আমি দুধ কফিটাই পছন্দ করি, তাই জন্য ও আমাকে একটু দুধ কফি করে দিয়েছে, সেটাই বলছিলাম। তো খেয়ে দেখি দুধ কফিটা কেমন হয়েছে।
হালকা করে খাও, একটু চুমুক দাও, চুমুক দাও একটু।
গরম খেতে পারিনি।
কফি কে আরে রে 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 রে। হ্যাঁ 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 হ্যাঁ, কফি স্বাদ লে লিছে।
Heavy tasty.
তো এদিকে আমাদের সেই নিচের সেই বাচ্চাগুলো সব খেলা করতে আসে, একজন দুষ্টু একজন মিষ্টি। আর এই যে স্বাগতা, হ্যাঁ কে তুমি? তোমার নাম দুষ্টু না? এটা হচ্ছে মিষ্টি, ও ছোটটা হচ্ছে দুষ্টু। সব খেলনা নিয়ে এসছি একসাথে, কি কি খেলাবে সব। এই যে তিনজন মিলে খেলা করতে এসছে, তিনজন খেলা করছে।
তো এখন বাজে 11টার মতো। টিফিন করার পরে আমি চলে এসেছি রান্নার দিকে। তো রান্নার দিকে কি তখন কি একটা বলছিলাম শুধু আনাজ কাটতে কাটতে, ও তো বাড়ি থেকে কিছু শাক নিয়ে আসছিল। ও যেহেতু শাক খেতে খুব ভালোবাসে, তাই জন্য ও যেখানকে যায় শাক নিয়ে আসে। ও শাকটা খুব পছন্দ করে। তো বাড়ি থেকে শাক নিয়ে আসছিল, সে কি শাক ওটা ছিল?
পুঁই শাক।
পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক। ওটা পুঁই শাক ছিল। তো পুঁই শাকের চচ্চড়ি করছিলাম। তো এই সেটাই কাটছিলাম, কাটতে কাটতে কিছু একটা কথাও আমরা বলছিলাম দুজনে মিলে। তো এই সেটাই কেটে নিচ্ছি। তো আনাজ কাটার পরে চলে আসছি। এই একদিকে ডাল, পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। বাড়ি থাকতে পেঁপে এনেছিল, আরও অনেক কিছু সবজি এনেছিল। আর সেদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো রান্নাটা চলতে থাকুক।
তো গাইজ এখন বাজে ওই 12টা মতো। আমাদের রান্না বান্না তো হচ্ছেই। এই যে পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে। হ্যাঁ, পুঁই শাকের খালি। হ্যাঁ, ম্যাডাম হচ্ছে ব্লগ দেখতে দেখতে এখন রান্না করছে।
কি করবো, যে যার কাজে সে তার ব্যস্ত। আমি একলা একলা রান্না করতেছি, তাই ফোন চালিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, এখন রান্না করা আজকে তাহলে কি ডাল আর আমাদের পুঁই শাক হয়েছে না? অ্যাকচুয়ালি আমরা নন ভেজ খেয়েছি, নন ভেজ খেয়ে খেয়ে আর ভালো লাগে না, একটু বলি ভেজ করো আজকে।
পেঁপে দিয়ে ডাল, শাকের চচ্চড়ি, এখানে আলু ভাতে হলো।
হুম। তো এইভাবে করে রান্না বান্না হচ্ছে। বৃষ্টি বাইরে প্রচুর হয়েছে। তো কালকে যেহেতু ননভেজ খাওয়া হয়েছে, ওই জন্য ভাবছি যে আজকে আর ননভেজ খাবো না, একটু ভেজ খাই। সবসময় ননভেজ ভালো লাগে না, তাই ভেজের ব্যবস্থা হচ্ছে। তো বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, আর ওয়েদারও খুব খারাপ। তো এইভাবে করে চলছে এখন আমাদের রান্না বান্না। তাও এখনো দুষ্টু মিষ্টির সাথে খেলা করছিল, ও এখন কি করছে? করছে কি করছিস তুই? সে গুড় নিয়ে গুড় খাচ্ছে সে। বাইরে বৃষ্টি হচ্ছে এখন, কোথাও ঘুরতে পারছে না, কোথাও যেতে পারছে না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে বাইরে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে।
তো রান্না তো হয়ে গেছে, তো আমরা এখন এই খেতে চলে আসছি। আজকের মেনু আলু ডিম সিদ্ধ, মানে পেঁয়াজ দিয়ে মুড়েছিলাম, আর পুঁইখাড়া চচ্চড়ি আর পেঁপে দিয়ে ডাল। এই স্বাগতার কাণ্ড দেখো, কাঁথা গায়ে দিয়ে বসে গেছে, তাকে নাকি খুব ঠান্ডা লাগছে। খেতে বসছে, কাঁথা গায়ে দিয়ে বসেছে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি এই চলে আসছি। খাওয়ার পরে সব থাকতে বড় কাজ যে গ্যাস নিজের রান্নিশালটাকে পরিষ্কার করা। তো আমি গ্যাস মুছছিলাম, তোমার দাদাভাইকে বলছিলাম একটু ভিডিও করে দাও, আমি গ্যাসটা মুছে নিই। বলে ওই যে ওই গ্যাস, ও ভিডিও করে দিচ্ছিল, এই আমি গ্যাসটা মুছে নিচ্ছি।
তো বাজে 4:30টার মতো। তো ঘুম থেকে ওঠার পরে ওকে বললাম যে ওয়েদারটা একটু ভালো হয়ে গেছে, তো ওকে বললাম জামা কাপড়গুলো একটু মেলে দাও না, আমার পায়ে যেহেতু সমস্যা আছে, আমি ঠিক মতো মানে ছাদকে যাই কিন্তু জল মানে যেহেতু বৃষ্টি হয়েছে তাই জন্য যেতে পারিনি। তারপরে ও ধ্যানে বসে গেল, ও ঠাকুর নাম করে, ওর সাথে আমরা সবাই করি, স্বাগতাও করে, আমরাও করি। তো ও করছিল, আমাদের হয়ে গেছে, তারপরে ও করছিল, তো সেটাই একটু ভিডিও করে নিলাম। তো গাইস, সেই দুপুরবেলা ভাত খাওয়ার পরে তো আর ব্লগ করা হয়নি। তো দুপুরবেলা আমরা একটু ঠান্ডা পড়েছিল বলে মানে পরিবেশটা খুব ঠান্ডা হয়ে গেছে, তাই আমরা একটু টেনে ঘুমিয়ে নিলাম। এই ঘুম থেকে উঠে স্বাগতা পড়তে চলে গেছে, ওকে পড়তে দিয়ে আসলো ওর পাপা। তারপরে আমি এই আটায় জল দিয়ে এসে একটু বসে আমরা কথা বলছিলাম। তো ডিউটি যাবে, চলো রান্নাটা করতে হবে। তো বাবু খেয়ে ডিউটি যাবে, তো আবার কিছুক্ষণ পরে আসতেছি। তো এখন বাজে 7:30টার মতো, আমরা একটু বসেছিলাম, তারপরে চলে আসছি দুজনে রুটি করার জন্য। তো আমি রুটিগুলো পিস পিস করে কেটে নিয়েছি, সেগুলো ওই লিচি কেটে নিয়েছি। তো কাটার পরে এই বেলা আরম্ভ করলাম, তো রুটিগুলো ভাজা আরম্ভ করে দিলাম। তো এই রুটিগুলো আমি বেলতেছি, ও যেহেতু নাইট ডিউটি আছে এই জন্য তাড়াতাড়ি একটু রান্নাটা বসে দিয়েছি, নাহলে দেরি করলেও কোনো প্রবলেম ছিল না। তো এদিকে তাওয়াটাও বসে দিয়েছি। তো আমাদের এই তাওয়াটা নতুনের জন্য এই রুটিগুলো একটু এখন ঠিক মতো ভালো হয়নি। এই রুটিগুলো আমি সেঁকছিলাম, তো তারপরে তোমাদের দাদাভাই দেখলো যে আমি একা করছিলাম, ও তারপরে রুটিগুলো বেলে দিচ্ছিল। ও খুব সুন্দর রুটি বেলে, ওর কাছ নই কিন্তু আমি রুটি বেলাটা শিখেছি বিয়ের পরে। তো খুব সুন্দর রুটিগুলো বেললো, তো দুজনে মিলে করলাম। দেখো গাইস, আমার বর দেখো ডিউটি যাওয়ার আগে নাচ করতিছে মেয়েকে এনে। তো রুটি ভাজার পরে ও একটু নাচছিল, সেটাও ভিডিও হয়েছে। তারপরে আমরা খেতে চলে এসেছি। তো আমাদের সবজি কিছু হয়নি, দুপুরের ওই পেঁপে দিয়ে যে ডালটা ছিল ওটা বেশি করেই করছিলাম, ওটাই ছিল, ওটা দিয়ে আমরা রুটি খেতে খুব পছন্দ করি। এই বসে গেছি, স্বাগতা ভাত নিয়ে বসেছে।
তো গাইস, এই খাওয়া দাওয়া হলো, এবার ডিউটি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। প্রায় বাজে এখন 9:30 মতো। পূজাও আমার পাশেই বসে আছে। তো আজকে থেকে নাইট ডিউটি শুরু হয়েছে, একটা সপ্তাহ নাইট করে আবার সেকেন্ড শিফটে চলে আসবো। তো গাইস, আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো।
তো সবাই খুব ভালো থাকবে, টাটা।